দর্শক, এখানে একটি ক্রস গরু দেখছি আমরা, কালো রঙের। হ্যাঁ, দেখি ভাইয়ের সাথে একটু কথা বলে। কেমন আছেন ভাইয়া?
আছি ভালো ভালো
একাই নীরবে আছেন। আজকে কি হাটে এখনো ক্রেতা দেখা যাচ্ছে না?
ভাই, মন্দির ভালো না, ওই অন্য জায়গায় করে মন্দির ভালো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
হাটের অবস্থা ভালো না, এ কারণেই আসলে অনেকটা
ভাই, যাই এই জায়গাটা তারপর যাওয়া
খারাপ কন্ডিশন। আমরা একটু দেখি এই দিক থেকে। গরুটা কিন্তু এখনো পালার জন্য এবং এখনো এই মুহূর্তে মাংস চলে যেতে পারে।
যাওয়া তাই।
এই গরুটিতে মোটামুটি লাখ পাঁচ দরদাম দিয়েছে। আমরা এইদিকে একটু দেখবো, আরো বেশ কিছু ক্রস গরু আজকের হাটে দেখছি। কয় দাঁত হয়েছে ভাইয়া? কয় দাঁত হয়েছে?
দুইটা দিচ্ছি
দুই দাঁত। মাংসে যাচ্ছে না খামারে যাবে এটা?
বা দুই পদে দিই।
দুই পদেই যাবে, সেটাই তো বলছি। আচ্ছা, কত চাইছেন এটা?
আমার তো একশো ষাট চাই, দেড়শো চাই। কাস্টমার তোর কথা খাওয়া দেবে না, এখন এখন দাম করে।
হুম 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 সেটাই।
হ্যাঁ,
তারপর সর্বশেষ কত দিল এটাতে?
দেড়শোর নিচে আল্লাহ করা না দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ধরা আছে এটা আইডিয়া?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। আচ্ছা দর্শক, সাড়ে পাঁচ মন আমরা দেখছি এই ক্রস গরুটিতে। দেড়শোর নিচে কথা বলবে না এরকম ভাই বলছিলেন। হচ্ছে গরুটির গঠন। এখানে আজকের হাটে বেশ কয়েকটি ক্রস গরু দেখছি এই হাটে। কি ভাই একাই একাই কেন ভাইয়া? দেখছি যে ঘুমিয়ে প্রায় ধরছে আপনার।
ঘুমাই তো কি করা যাবে?
ঘুম ধরবো না, যে বাজারে পরিস্থিতি, ঘুম ধরবো না কি হবে?
বাজারে পরিস্থিতি খুবই খারাপ।
খারাপ।
এই হাটটা কি সোমবার ছোট হাট হয় না?
হ্যাঁ, সোমবারে ছোট।
এই কারণে অনেকটা ক্রেতা কম। আচ্ছা, ক্রেতা কম, গরু কিন্তু বেশ আমদানি আছে।
আমদানি।
আচ্ছা, এটার বয়স কি ভাই?
দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁতের ক্রস। এটা এখন কয় মণ আছে?
এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। কিরকম রেট দিয়েছেন আজকের হাটে?
চাইতেছি তো এক লাখ ষাট
এক লাখ ষাট।
চল্লিশ।
আচ্ছা,
দাম বলতেছে পঁচানব্বই, নব্বই, একশো।
একশো পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা, ভাইরা শেষমেশ চল্লিশ, কিন্তু একশো পর্যন্ত দাম দিয়েছে। মাংসের গরুর চাহিদা কোরবানির পরে বাড়ছে না কমছে?
কম, হ্যাঁ কমছে।
কমে গেছে, কমাই আছে এখনো। আচ্ছা আচ্ছা,
মাংস গরু চাই।
কত হলে ছাড়ার নিয়ত করেছেন শেষমেশ?
বিশ হাজার টাকা মন গোস্তের দাম বলতেছে না,
কত?
বিশ হাজার টাকা মন হতে পারে না, না
বিশ হাজার বলে না?
বড় বড় যে পাঁচ মণ পার আছে,
আচ্ছা,
পাঁচ মন পার আছে, বিশ হাজার টাকা হলে তো বেশি হয়।
দাম বলতেছে একশো,
একশো দাম বলে, সেটাই তো কথায়।
ভাঙতে বলতেছে, কথাটা বোঝেন নাই।
জি জি জি। আচ্ছা, আমরা ভাইদের গরুগুলো নিয়ে একটু শুনছি, তাদের মনের ব্যথাও কিছুটা আছে। এটা কার ভাই? আপনার না? কয় দাঁত এটা?
এটা সাইড দাঁত,
চার দাঁত। কয় মণ আছে এটাতে মাংস?
আমরা ছয় মন আইডিয়া করছি।
ছয় মণ। কিরকম দাম চাইছেন?
দাম তো চাই এক লাখ সত্তর, ষাট, পঁয়ষট্টি কাটি দিই, ষাট পর্যন্ত কাটি দিই।
ষাট পর্যন্ত কেটে দিয়েছেন। তো আজকের বাজারে হাইয়েস্ট কত বলছে এখন যাবো?
তো মানলে এখন নিয়ে আসলাম তো,
ও কে বলে নিয়ে আসছেন? আচ্ছা, কে বলে নিয়ে আসছেন ভাইরা। এখনো দরদাম খুব একটা কাস্টমার চাপাচাপি হচ্ছে না।
ওরকম গারাক চাপে নেই।
আচ্ছা, আজকে তো এমনিতেই ছোট হাট সোমবারে। আচ্ছা, ভাইরা এখনো কেবলে নিয়ে আসলেন, এ কারণে আমরা খুব একটা দরদাম নিয়ে ভাইয়ের সাথে কথা বলছি না। তো তার দরদাম শুনেছেন আপনারা, কীরকম দর চাইছিলেন সেই সম্পর্কে ধারণা দিয়েছে এবং ওজন সম্পর্কে ধারণা শুনেছেন। দর্শক, তো এই ভিডিওতে আমরা আপনাদের দেখাচ্ছি বরাবরই কিছু মাংসের গরু আমরা দেখছি এবং বেশ বড় সড়ো ক্রস গরু আমদানি হয়েছে। কেমন আছেন ভাই? কয় দাঁত এটা?
ওটা চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, এটা কিন্তু বেশ ক্রসের সাথে সাইওয়াল কিন্তু মিক্সড আছে। তো এটা এখন হাটের মধ্যে মনে হয় একটু বৃহৎ আকারের শাড়ি। এটাই ওজন কি আছে ভাই?
ওজন প্রায় এগারো মন,
প্রায় এগারো মণ। আচ্ছা, কত দাম চাইছেন আপনি?
দাম তিনশো বিশ,
তিনশো বিশ। কত দাম দিল?
দুশো দশ বিশ তিরিশ, ঠিক আছে।
দুশো দশ বিশ তিরিশ। আচ্ছা, দুইশো দশ বিশ তিরিশ এরকম দরদাম দিচ্ছে, আপনারা শুনেছেন। এর মধ্যে পায়ের গোড়ালিগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু বেশ মোটা মোটা আছে, বেশ ভালো পার্সেন্টেজের। তো এখন এটা আজকের হাটে কত সিদ্ধান্ত নিচ্ছেন স্যার?
আড়াইশো হলে বিক্রি করবো।
আড়াইশো হলে বিক্রি হবে। কোথায় বাসা ভাই আপনার?
দেবীগঞ্জ টু টেপ্রিগঞ্জ,
বরাবর মাংসের গরু ব্যবসা করেন?
হ্যাঁ, আমরা বড় বড়।
আচ্ছা, আমাদের কাছে দর্শক আছে যারা মাংসের গরু সবসময় কিনে আর কি, আপনার সাথে যদি মিলে যায় তাহলে ওরা কিনতে পারে। তো আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা দিয়ে তো।
আমার নাম্বার, আমার নাম হইলো ডোলমোহন।
আচ্ছা
আমার নাম্বারটা হইলো zero one seven three eight two one four double two seven.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসাটা একটু বলেন তো।
বাসা টেপ্রিগঞ্জ।
টেপরিগঞ্জ, মানে এটা দেবীগঞ্জ।
হ্যাঁ, দেবীগঞ্জ থেকে টেপ্রিগঞ্জ আট নয় কিলো।
আচ্ছা, দেবীগঞ্জ শহরের কাছেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা যদি প্রয়োজন মনে করেন এই ধরনের মাংসের গরুগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
মাংস এখন এটা পুষা যাবে, এটা পুষারও হবে। এটা সামনে, এটা সামনে কুরবানির নিম্ন তো দশ লাখের উপরে দাম হবে।
এইটা এখনো পালা যাবে সামনে কোরবানিতে। আচ্ছা, এখনো যেহেতু চামড়া বেশ লুজ আছে, সেক্ষেত্রে এখনো পালা উপযোগী, বেশ হাইট কিন্তু অনেকটাই আছে।
হ্যাঁ, কিচ্ছু এখন
হাইট সম্বন্ধে ধারণা আছে কয় ইঞ্চি?
তেষট্টি ইঞ্চি হাইট।
তেষট্টি ইঞ্চি। আচ্ছা, তেষট্টি ইঞ্চি হাইট। দর্শক, এটা হচ্ছে একটি সাইওয়াল ক্রস। আমরা এই গরুটি এখন দরদাম শোনাবো আপনাদের। বড় ভাই, বয়স কি এটার?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। এটা তো এখনো মনে হচ্ছে পালায় যাবে,
হ্যাঁ, এখনো পোষা ছয় দাঁত পর্যন্ত বাড়ে।
এটা পোষার গরু, এটা
পোষার গরুই, মাংসও যেতে পারে।
হ্যাঁ
মাংস আছে সাত মণ,
আচ্ছা, মাংসের সাত মণ আছে। আচ্ছা, যদি মাংসের জন্য নিয়ে থাকে পোষাবে তাদের?
হ্যাঁ,
পোষাবে।
পোষাবে
মাংস দিয়ে পোষাবে।
কত চাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
কত চাইছেন?
একশো সত্তর।
একশো সত্তর। সাত মণ আইডি করছেন আপনারা। আচ্ছা, কিরকম দাম দিয়েছে?
দাম কেবল নিয়ে আসলাম তো, এখনো দাম হয় নাই। দাম
ও, কে বলে নিয়ে আসলেন? আচ্ছা,
ওটা বাড়িতে দাম দিয়েছিল এক লাখ তিরিশ।
বাড়িতে দাম দিয়েছিল। আচ্ছা, ঠিক আছে। এখনো
বেচা কত?
কাস্টমার সেরকম হয়নি, তারপরও আমরা তাদের ধারণা নিচ্ছিলাম। আপনারা দেখেন, এ হচ্ছে মাংসের গরু এবং পালা উপযোগী কিন্তু, বেশ নাভিও আছে।
নিলে নেওয়ার মতো করে বিশ হাজার টাকা পয়সার মাংস
ষাট করে পঁয়ষট্টি করে দাম দিছি, হেলে যায় এরকম চল্লিশ পঁয়ষট্টি গেলে ভয় করে, চল্লিশ পঁয়ষট্টি ভয় করে।
তার মানে কি বিশ হাজার কমে গেছে এই ধরনের মাংসের গরু প্রতি?
মাংসের গরু কও, পুষাই গরু কও, সব পুষাই গরু নিচ্ছে না ভাইরাস যুক্ত।
হুম হুম হুম
ওই একটা একটা গরু আছে ভালো গরু বাইর থেকে আইনা এটা এটা বোধহয় আধা ঘন্টা ধরে আসছিলাম ভালোই, আধা ঘন্টা পরে দিয়ে একটা লাভ দিয়েছি, আরে এক ঘন্টা ধরে আসি বেচাই নাই, এক ঘন্টা পরে দিয়ে আর একটা তেষট্টি ছয়ষট্টি দাম করছে, এই গরু পরে একষট্টি করে দিয়ে গেছি গা।
এই দেখেন কি
তো অনেক বাইর গেছি গা বেচাই
মানে পালার গরু ধরে খুব সমস্যা। এটা অনেকেই তো আবার ভয়ে কিনতেছে না লাম্পির কারণে।
মরতেছে তো অনেক গরু মরতেছে।
আমার বাড়িতে তিনটা চারটা, আর জামাই বাড়িতে হয়েছে তিনটা, কেনা গরু হলো তিনটা, আর বাড়ির পালের গরু হয়েছে চারটা।
আচ্ছা,
গরু দিয়ে ভাত খাওয়া রুচি হয়,
আসলে এই রোগটা তো জঘন্য রোগ।
গরু দেখে ভাত খাওয়া রুচি হয় না। মানুষের হলে তো কত দূরে নিয়ে গেল নিয়ে, কে জমি দিবে বেঁচে নিয়ে গেল নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা ভাইদের একটু অনেক অভিজ্ঞতার কথা শুনলাম। ডোলমোহন ভাই আপনাদের সাথে। আচ্ছা, আমাদের কাছে দর্শক আছে যারা অনলাইনে গরু, মাংসের গরু কেনে, হ্যাঁ, প্রতিনিয়ত গরু কিনে থাকে। তো তারা যদি আপনার সাথে গরু কিনতে চায়, এই ধরনের গরু আপনারা কি নিয়তই বিক্রি করেন?
হ্যাঁ বিক্রি করি,
নিয়তই মাংসের গরু বিক্রি করেন। তো তাদের সাথে যদি আপনাদের মিলে যায় তো বরাবর প্রতিদিনই আপনাদের কাছে গরু নিতে পারে।
দিয়ে দিব, বিক্রি করে দিব।
তো সেক্ষেত্রে একটু আপনাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি, ওনার কাছে নাম্বার নিয়েছি, পারলে আপনার কাছেও নাম্বার নেব।
এই নাম্বার নিতে দিয়েছি।
আচ্ছা, যাক, এই গরুটি আপনার এখন বয়স কি আছে?
এখন বয়স দুই দাঁত,
দুই দাঁত আছে। এখন কতটুকু মাংস আছে এটাতে?
প্রায় সাত মন দুই চার কেজি কম।
আচ্ছা আচ্ছা, সাত মণ দুই চার কেজি কম, সাত মণের শর্ট কিছুটা। আচ্ছা, চুজটা কিন্তু অনেক বড় আছে দেখেন দর্শক। হ্যাঁ, এটা তো এবারে বোধহয় কোরবানিতে তৈরি হয়েছিল, বাজারে উঠছিল কি?
না,
বাজারে ওঠেনি। আচ্ছা,
বাইরে করে না ঘর থেকে।
কত চাইছেন আপনি আজকে এটা?
আমি কি দাম চাই দুইশো বিশ,
দুইশো বিশ। আচ্ছা, দুইশো বিশ। ওজন সম্পর্কে শুনেছেন আপনারা। আজকের হাটে দাম দিয়েছে এখনো?
দেয়নি এখনো।
দেয়নি। তো এটাতে শেষমেশ কি টার্গেটটা শুধু শুনবো, টার্গেটটা কি আছে?
তারপর দুইশো পর্যন্ত হলে বেচবো, দুইশো বা একশো আশি,
দুইশো পর্যন্ত হলে বেচবেন। আপনারা বরাবর সাইওয়াল এবং ক্রস যেটা কত মন হিসেবে দিচ্ছেন লাইভ ওয়েটে?
পঁচিশ করে, বাইশ করে, তেইশ করে।
বাইশ তেইশ। আচ্ছা হ্যাঁ দর্শক, আমরা শুনছি ভাইদের কাছ থেকে আপনারা যদি গরু কেনেন বাইশ তেইশ এরকম তাই ওনারা গরু দিতে পারবেন। যাক, আপনার নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one double nine one four six five seven five four
Zero one double nine one four six five seven four seven five four.
seven five four.
আচ্ছা, বাসাটা টেপরিগঞ্জেই, দেবগঞ্জ।
Debiganj.
আচ্ছা, যাই হোক, আমাদের দর্শকরা আপনাদের কাছ থেকে গরু নিতে পারে, সেক্ষেত্রে যোগাযোগ করলে কথা বলবেন, সহযোগিতা করবেন।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। যাক দর্শক, এখানেই ভিডিওটি শেষ করছি। মাংসের উপযোগী গরু কীরকম দরে বিক্রি হচ্ছিল সেই তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম আজকের হাট থেকে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।